নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি।
এই এ মাটিতে পড়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় কিন্তু সবাই বেগুন গাছের উপর ঝাঁপিয়ে পড়েছি। আর এটা আমাদের বাড়ির ঠিক সামনেই তুলসীতলার পাশেই বেগুন গাছটা, এত বেগুন ধরেছে যে সব বেগুনগুলো মাটিতে পড়ে আছে। তো এখানে দেখে দেখে আমি কয়েকটা বেগুন ছিঁড়ে নিচ্ছি। তো এই বেগুনগুলো আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব, তো সেই জন্য সকালবেলায় আগে বেগুনগুলো ছিঁড়ে রেখে দেবো ব্যাগে, নয়তো আবার যাওয়ার সময় মনে থাকবে না। তো যাই হোক, বেগুনগুলো কিন্তু খুবই ভালো, দেখতেও যেমন ভালো, খেতে তো অবশ্যই ভালো। যেহেতু এটা বাড়ির গাছের আর এটাতে কোনো রকম সার দেওয়া নেই, তো সেই জন্য খেতেও ভালো। তো এখানে বড় বড় কয়েকটা বেগুন ছিঁড়ে নিলাম, আরও অনেকগুলো আছে, দিদি আবার কতগুলো নিয়ে যাবে। তো যাই হোক, সকালবেলায় এই বেগুন তোলা দিয়েই ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ব্লগ।
ওই যে ওইটা নে, নিচেরটা নিচেরটা না নিয়ে তুমি উপরের গুনে নিয়ে নিছো।
দিদিও নিয়ে ওগো তো কিছু নেই। কোন নিচে?
তো যাই হোক, ওদিকে বেগুন তুলে এখন চলে এসেছি রান্নার এখানে। সকালবেলায় কিন্তু আমি রান্নার কাজে লেগে পড়েছি। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো সেই জন্য বাড়িতে নিরামিষ রান্না হবে। এখানে আমি ডাল করছি, তার সাথে বেগুন ভাজা, করলা ভাজা আর পাঁপড় ভাজা। তো সকালের খাবার যেহেতু তোমাদের দাদাভাই বললো আর কিছু করতে হবে না, এগুলো করলেই হয়ে যাবে। তো আমরা আবার একটু পরে বাড়িতে চলে যাব, তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা শেষ করে দিলাম। আর এখন বাবা বাজার থেকে এসেছে। আর আজকে যেহেতু দোল পূর্ণিমা, আর মিষ্টি মুখ হবে না এটা তো হতেই পারে না, তাই না? তো এখানে বাবা মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, সন্দেশ, লাড্ডু, যে যেটা খেতে পছন্দ করে সবই এনেছে। তো লাড্ডু ভাগনা খেতে পছন্দ করে, সন্দেশ প্রাপ্তি খেতে পছন্দ করে, আর দই মিষ্টি তো আমরা সবাই খেতে পছন্দ করি। তো এখানে সব রকমের মিষ্টি, দই আর নিয়ে এসেছে। তো সবাই মিলে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো প্যাকেটটা খুলে দেখি এটাতে কি আছে। তো প্যাকেটটা খুলেই দেখি এটাতে সন্দেশ আর লাড্ডু আছে। তো এদিকে ভাই বোনের খাওয়াও শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
নে নে, কি খাবি নে?
নাও, কোনটা নিবে? ধরো, এইটা এইটা এটা পরে, এটা পরে।
এগুলো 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 কোনটা নিবি? সন্দেশ, সন্দেশ নাও। এই যে সন্দেশ খাও, এই দেখো।
এটা ঠান্ডা হয় না, এটা ঠান্ডা হয় না।
এটা গরম হয় না, ঠান্ডা, এত ঠান্ডা খেতে পারবে না।
আর এদিকে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা খাবো। আর এই যে দই মিষ্টি সবাই খাচ্ছি, আর এখানে মার জন্য দিদির জন্য বেড়ে নিয়েছি একবারে, সবাই মিলে খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে আবির খেলবো। তো সেই জন্য কিন্তু প্যাকেট থেকে বের করে দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন মাকে বাবাকে সবাইকে আবির দিয়ে প্রণাম করব, তারপরে ছোটদের সাথে আবির খেলবো।
দাঁড়াও, এদিকে এদিকে হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রেড দিব রেড রেড।
হোলি হ্যায়, পুরানা মানো হোলি হ্যায়, পুরানা মানো হোলি হ্যায়।
হোলি হ্যায়, এ বাবুরে হোলি লাগাইয়া দিলাম।
তাই মার দি। যাই বই। হোলি হ্যায়। শেষ ঘুরে ই করবে না দুই পর। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া।
আর এখানে কিন্তু আমরা দুই বোন আবির খেলতে ভীষণ ব্যস্ত, কারণ এখন সকাল, এখনও কেউ মানে আবির খুব একটা খেলছে না, কারণ যেহেতু সকাল তো একটু পর থেকে হয়তো সবাই খেলবে। তো যাই হোক, আমরা তো আবার চলে যাব, সেই জন্য সকাল সকালই আমরা আবির খেলে নিচ্ছি। আর এখানে দেখো প্রাপ্তি আমাকে কি সুন্দর আবির দিল, মানে ও তো গেলবার ছোট ছিল, এবার একটু বুঝতে শিখেছে, ও তো ভীষণ মজা পেয়েছে। আর এই যে পিচকারি দিয়েও মানে খুব মজা পাচ্ছে ও আর কি, বাচ্চাদের যেটা হয়। তো এখানে বাবা ওকে দিয়ে দিচ্ছে, ও কিন্তু বাবাকে দিয়ে দিচ্ছে। আর ওর বুদ্ধি দেখো, একটা দিচ্ছে না, তিনটা কালার মিক্স করে তারপরে সুন্দর করে দিচ্ছে। তো যাই হোক, বাচ্চাদের এই খুশি দেখে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো এই যে আমরা রেডি হয়ে এখন বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির পাশে একটা কাকিমা হয়, তো উনি আমাদেরকে আবির দিতে এসেছে। তো যাই হোক, এই যে আবির নিলাম, ওনাকেও দিলাম।
উপরে নিছি।
তারপরে যাওয়ার জন্য রাস্তায় উঠেছি, দেখি কি না আমরা ভুল ছিলাম, বাইরে তো বেশ সবাই মিলে আবির খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই যে যাওয়ার সময় মানে সবাইকে আবির দিচ্ছিলাম। তো তারপরে এই যে চলে যাব আমরা। তো ওকে বলছিলাম যে তোর বর কোথায়, তো ও বলছে যে ওর বর নাকি আবির খেলে না। তো সেটাই বলে একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আবির তো আমার ভীষণ ভালো লাগে, আর সবাই কম বেশি আবির খেলতে ভালোবাসে। আর এখন তো আর আগের মতো নেই, আগে তো যেমন রং খেলতো যেগুলো স্কিনটাকে খারাপ করে দেয়, তো এখন ওগুলো খুব একটা খেলে না, এখন কিন্তু আবিরই বেশি খেলে।
শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ।
তো যাই হোক, এখন সন্ধে, সন্ধেবেলায় আমরা সবাই মিলে কীর্তনে এসেছি। আমাদের বাড়ির পাশে তিন দিন ব্যাপী নাম যজ্ঞানুষ্ঠান হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে। তো এখানে এবার ভীষণ সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকমের ঠাকুরের মূর্তি বানিয়েছে। তার পাশে কিন্তু আবার লিখে দিয়েছে যে কোন ঠাকুর কি নাম। তো যাই হোক, বেশ সুন্দর করেছে। তো চলো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
সবগুলো ঠাকুরের ছবি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, তার মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যাই হোক, ঠাকুরগুলো দর্শন করে এখন চলে এসেছি আসরে। আর এখন সন্ধে যেহেতু, সেই জন্য কিন্তু সন্ধে আরতি হচ্ছে, তো সবাই মিলে ভীষণ আনন্দ মজা করছে, অনেক সুন্দর নাচও করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে সবাইকে জানাই শুভরাত্রি। টাটা বন্ধুরা।